নতুন করে আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে বন্ধুরা। বারোই এপ্রিল শুক্রবার আবারও ফের নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। আমরা সেটা জিএফএস মডেল থেকে দেখাচ্ছি, আমেরিকান যে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম রয়েছে সেই সিস্টেম থেকে দেখাচ্ছি আপনাদেরকে, ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাচ্ছিলাম। জিএফএস মডেল দ্বারা আমরা আজকে উইন্ডি ডট কমে জিএফএস মডেল দ্বারা দেখাবো আজকের weather কীরকম থাকবে এবং গরমের পরিস্থিতিটা প্রথমেই দেখাবো। গরমটা প্রচণ্ড পরিমাণে বাড়ছে। তো দেখুন বন্ধুরা, আমরা এইখানে যদি দেখাই জিএফএস মডেল থেকে দেখাচ্ছি, দেখুন এটা বারোই এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। মালদা, দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, রংপুর, ঠাকুরগাঁও, এখানে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, এখানে হচ্ছে বিহার। তারপরে বন্ধুরা এখানে কোথায় কোথায় হচ্ছে আমরা দেখাচ্ছি, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ। তারপরে বন্ধুরা এখানটায় কোথায় কোথায় হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, এখানে শ্যামনগরের দিকে হতে পারে, পিরোজপুর, এ বাকি জায়গায় আমরা পাচ্ছি না আপাততভাবে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি, তো দেখুন বন্ধুরা এইটা হচ্ছে বারোই এপ্রিল থেকে কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে। এবারে তাহলে যদি এগারো তারিখটা বন্ধু দেখি, এগারো তারিখ কোথায় কোথায় হতে পারে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ঢাকা, শিলচর, মনমোহন সিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোতে হতে পারে। দেখুন এটা কিন্তু জিএফএস মডেল থেকে, এটা আমেরিকান আউটলুক দেখাচ্ছে নাকি আমরা দেখাবো, আমেরিকান নয় ইসিএম ডব্লিউ মডেল দেখাচ্ছে কিনা দেখাবো। দেখুন বন্ধুরা আমরা এখানটায় একটা কিছু পেয়েছিলাম, তো সেটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এগারো তারিখ পাঁচটা, বিকেল পাঁচটার দিকে আমরা একটা বৃষ্টিপাত পাচ্ছি। বৃষ্টিপাতটা পাচ্ছি ঢাকা, সিলেট, শিলচর, কুমিল্লা, ত্রিপুরা, মনমোহন সিংহ এগুলোর দিকে আমরা কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বন্ধুরা মোটামুটি আমরা দশ তারিখ যদি একটু এগিয়ে যাই, দশ তারিখ কিছু পাচ্ছি নাকি, দশ তারিখ কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে কিনা। তো বন্ধুরা দশ তারিখ দেখতে পাচ্ছি একটু ঢাকা, পিরোজপুর, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, সিরাজ, এখানে আপনার কৃষিকে আপনার রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে এবারে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা দেখাবো। বন্ধুরা এটা জিএফএস মডেল দেখাচ্ছে, অর্থাৎ যেটা আমেরিকান আউটলুক, যেটা আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, সেটা আমরা ঘূর্ণিঝড়ের সময় ভালো সংকেত পাই এবং নিম্নচাপের সময় ভালো সংকেত পাই। আমরা বৃষ্টির ব্যাপারে অতটা পাই না, তবে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হয়ে থাকে। তবে কতটা বৃষ্টিপাত হবে সেটা আগামীতে বোঝা সম্ভব হবে। তো বন্ধুরা আমরা সরাসরি এবারে চলে যাব নেক্সট হচ্ছে যে আজকের আবহাওয়াটা কেমন থাকবে। তো বন্ধুরা তার আগে আমরা ইসিএম ডব্লিউ মডেল কি কি দেখাচ্ছে আমরা সেটা দেখাবো। বন্ধুরা তার জন্য আমরা সরাসরি ইসিএম ডব্লিউ মডেলে প্রবেশ করব। বন্ধুরা এখানে দেখুন এটা আমরা কি কি পাচ্ছি বা এখানে কি কি পরিবর্তন আছে। দেখুন বন্ধুরা এখানে দেখুন ইসিএম ডব্লিউ মডেল কোনো কিন্তু কিছু দেখাচ্ছে না। ইসিএম ডব্লিউ মডেল কিন্তু পুরো একদম ক্লিয়ার কিন্তু দেখাচ্ছে, ইতিমধ্যে কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বারোই এপ্রিল পর্যন্ত দেখাচ্ছে না। তো বন্ধুরা এবারে আমরা আজকের আবহাওয়াটা দেখাবো। বন্ধুরা আমরা সরাসরি টেম্পারেচারে একটা বৃষ্টিপাত আসছে বন্ধুরা সাত আট, সাতই এপ্রিল এবং আটই এপ্রিল আমরা সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা তার আগে আমরা আজকে একটু আবহাওয়াটা দেখিয়ে দিই, আজকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে সাতটা ষোলো মিনিট বাজে, আমরা সরাসরি আপনাদেরকে সাতটা থেকে দেখাবো।
তো বন্ধুরা আমরা সরাসরি সাতটা থেকে দেখুন, এখানে যখন আমরা সাতটায় নিয়ে এসেছি, এখানে দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা এখানে বেশ কিছুটা সমস্যা রয়েছে। সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা লাগোয়া, শিলচর লাগোয়া, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তবে বন্ধুরা সিলেটের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলচরের দিকে হালকা পরিমাণে রয়েছে, কুমিল্লার দিকে অতটা লাগছে না, মনমোহন সিংহের দিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ, খুব হালকা স্লাইট বৃষ্টিপাত হতে পারে। সমস্ত জায়গায় বৃষ্টিপাত আপাততভাবে সকালের দিকে পাওয়া যাচ্ছে না। বিকেলের দিকে কোনো বৃষ্টিপাত আসছে কিনা দেখুন, বিকেলের দিকে আমরা চারটার দিকে দেখতে গেলে এখানটাতে কি কি পরিবর্তন আছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ওয়েস্টার্লি হাওয়া, অর্থাৎ ওয়েস্টার্লি হাওয়া কিন্তু থাকলে ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসবে, কিন্তু মেঘকে ঠেলে সরিয়ে দিতে পারে। বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা থাকে না, খুব সামান্য পরিমাণে মেঘ থাকতে পারে, এরকমই সম্ভাবনাগুলো রয়েছে। তো বন্ধুরা এবারে মূলত ব্যাপার দেখুন, একটা হালকা বৃষ্টিপাত দেখাচ্ছে বরিশাল, পিরোজপুর, খুলনা, কলাপাড়া, ত্রিপুরা, মিজোরাম, এই লাইনগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। কিন্তু দেখুন বন্ধুরা এখানে এখন পশ্চিমা হাওয়া চলছে, এটা কতটা কি পরিবর্তন আসে দুপুরের আবহাওয়ার আপডেটে। তবে আমরা দক্ষিণ এবং পূর্ব দিকের হাওয়া কিন্তু রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিপাতটার সম্ভাবনা খুবই কম রয়েছে। বরিশাল, পিরোজপুর, খুলনা, গোপালগঞ্জ, এই সমস্ত কুমিল্লা, এই লাইনে কিন্তু ত্রিপুরা, এই সমস্ত শিলচর লাইনগুলোতে কিন্তু একটু বৃষ্টিপাত, একটু মিজোরাম এইসব লাইনে হালকা একটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। তো বন্ধুরা তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। তো বন্ধুরা এখানে এগিয়ে নিয়ে যাওয়ার পরে তিন তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা, চার তারিখ কোথায় কোথায় বৃষ্টি, ত্রিপুরা, মিজোরাম, শিলচর এই সমস্ত লাইনেই বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের আপাততভাবে সম্ভাবনা কম রয়েছে। এবারে পাঁচ তারিখ দেখতে পাচ্ছি শিলচরের দিকে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা এবার আমরা একটু টেম্পারেচারের দিকে চলে যাব। বন্ধুরা আমরা এখানে টেম্পারেচারে কোনো বদল পাচ্ছি কিনা, বন্ধুরা এখানে টেম্পারেচার আজকের ক্ষেত্রে সকালটা আগে বলছি। তো বন্ধুরা সকালের দিকে একদম ভোরের দিকে নিয়ে এলে বন্ধুরা আমরা যেটুকু সকালবেলায় দেখতে পাচ্ছি মানে একটা অস্বস্তিকর ব্যাপার। এখানে পশ্চিমাঞ্চলে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস চারটার সময় দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরেও পঁচিশ ছাব্বিশ করে দেখতে পাচ্ছেন আপনারা। পশ্চিমাঞ্চলে মোটামুটি একটা প্রচণ্ড গরম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু প্রচণ্ড। কলকাতা, খুলনা, বরিশাল দেখতে পাচ্ছি। খুলনার দিকেও দেখতে পাচ্ছি বন্ধুরা প্রচণ্ড গরম, সাতাশ ডিগ্রি সেলসিয়াস খুলনার দিকে সব থেকে বেশি। এখানে বরিশাল সাতাশ, পিরোজপুর ছাব্বিশ, শ্যামনগর সাতাশ, এখানে আপনার মতিরহাট সাতাশ, সন্দ্বীপ সাতাশ, কুমিল্লা ছাব্বিশ, আগরতলা ছাব্বিশ, এখানে হচ্ছে ঢাকা ছাব্বিশ ডিগ্রি, তারপরে এপাশে আপনার রয়েছে গোপালগঞ্জ, চুয়াডাঙ্গা, এপাশে আপনার নবাবগঞ্জ, এই সমস্ত জায়গাগুলো ছাব্বিশ সাতাশ করে রয়েছে। একটা সকালবেলায় খুব প্রচণ্ড গরমের তাপদাহ চলছে এরকম। এবারে বেলা বাড়ার সাথে সাথে এটা কীরকম পরিবর্তন আসবে, মনমোহন সিংহ ছাব্বিশ, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ। দেখুন বন্ধুরা প্রত্যেকটা জায়গাতে একটা অস্বস্তিকর ব্যাপার। গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলোতে একটু কম রয়েছে, রংপুর, ঠাকুরগাঁও এগুলোতে একটু হালকা পরিমাণে কিন্তু টেম্পারেচার কম রয়েছে। তো মোটামুটি যেটা স্বাভাবিক, মোটামুটি স্বাভাবিকের থেকে একটু উপরে বা এরকম মানে একটা দেখুন মোটামুটিভাবে যেটা দেখতে পাচ্ছি আমাদের যে দক্ষিণবঙ্গ বাংলাদেশের যে পরিস্থিতি, একটা প্রচণ্ড ভয়াবহ গরম, একটা অস্বস্তিকর ব্যাপার, সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে অতটা নেই, টেম্পারেচার খুবই কম রয়েছে। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি গরমাক্ত পরিস্থিতি। এবারে বেলা বাড়ার সাথে সাথে এই পরিবর্তনগুলো কি কি আসে, তো বন্ধুরা আমরা এটা বেলা বাড়ার সাথে সাথে দেখব। তো বন্ধুরা আমরা একদম সরাসরি একটার দিকে নিয়ে আসবো। বন্ধুরা একটার দিকে নিয়ে আসার পর আমরা যদি উত্তরবঙ্গে এটা একটু প্রথমে দেখাই বন্ধুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি মোটামুটি নর্মাল ব্যাপার থাকবে, আলিপুরদুয়ারও মোটামুটি অতটা গরম থাকবে না, রংপুর পঁয়ত্রিশ একটু বেশি গরম থাকার সম্ভাবনা রয়েছে, ঠাকুরগাঁও তেত্রিশ মোটামুটি একটা গরম। তারপরে বন্ধুরা আমরা মালদার দিকে সাঁইত্রিশ ডিগ্রি পাচ্ছি, কালাই দুই দিনাজপুর দুই বর্ধমান এগুলোর দিকে পাচ্ছি মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, হ্যাঁ মনমোহন সিংহ সাঁইত্রিশ, সিলেট একত্রিশ, শিলচর একত্রিশ, রাজশাহী বিভাগ উনচল্লিশ, এখানে মেহেরপুর আটত্রিশ, ধানবাদ, ধানবাদের দিকে বন্ধুরা চল্লিশ, ধানবাদের দিকে কিন্তু জোরপূর্বক, তার মানে পুরুলিয়া বাঁকুড়া একটু উনচল্লিশ কাছাকাছি থাকতে পারে। তো আমরা দেখাচ্ছি এখানে দুর্গাপুরের দিকে সাঁইত্রিশ, পুরুলিয়া উনচল্লিশ, বাঁকুড়া আটত্রিশ, দুর্গাপুর উনচল্লিশ, এখানে বর্ধমান আটত্রিশ, শান্তিপুর ছত্রিশ, চন্দননগর ছত্রিশ, কোলাঘাট বন্ধুরা এখানে রয়েছে আটত্রিশ, এখানে কলকাতা রয়েছে ছত্রিশ, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর রয়েছে উনচল্লিশ, এখানে সাতক্ষীরা রয়েছে ছেচল্লিশ, খুলনা রয়েছে ছত্রিশ, পিরোজপুর রয়েছে চৌত্রিশ, মাদারীপুর রয়েছে চৌত্রিশ, এখানে শ্যামনগর রয়েছে ছত্রিশ, হলদিয়া রয়েছে বত্রিশ, জলেশ্বর রয়েছে পঁয়ত্রিশ, বিড়িবাতা রয়েছে উনচল্লিশ। বন্ধুরা এইভাবে রয়েছে। তো বন্ধুরা মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্রচণ্ড ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রামের দিকে প্রচণ্ড পরিমাণে গরম, পশ্চিমাঞ্চলে প্রচণ্ড গরম, শুধু উত্তরবঙ্গের দিকটা দু একটি জায়গাতে একটু হালকা টেম্পারেচার কম থাকবে, পারাবতন অতটা থাকবে না। তো বন্ধুরা একদিনের টেম্পারেচার দেখালাম, এটা যদি আগামীকালের টেম্পারেচারটা দেখাই, আগামীকাল টেম্পারেচারটা কতটা থাকতে পারে। তো বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি সকালের দিকেও গরমাক্ত পরিস্থিতি। তো মোটামুটিভাবে বন্ধুরা আমরা একটার দিকে নিয়ে এসেছি, একটার দিকে নিয়ে আসার পর বন্ধুরা আগামীকাল পশ্চিমাঞ্চলে প্রচণ্ড গরম দেখাচ্ছে। দেখুন বন্ধুরা আগামীকাল একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ পশ্চিম মেদিনীপুরে দেখুন, খড়গপুরে আপনার একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা হচ্ছে যে এখানে আপনার উনচল্লিশ, বালিচক হচ্ছে যে চল্লিশ, কোলাঘাট হচ্ছে যে চল্লিশ, উলুবেড়িয়া হচ্ছে যে আটত্রিশ, তমলুক চল্লিশ, কলকাতা সাঁইত্রিশ, তারপরে বন্ধুরা এখানে খড়দা আটত্রিশ, চন্দননগর সাঁইত্রিশ। মোটামুটি বন্ধুরা আগামীকাল একটা প্রচণ্ড তাপদাহ থাকতে পারে। উত্তরবঙ্গের দিকেও পঁয়ত্রিশ ডিগ্রি করে থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা টেম্পারেচার নিয়ে দেখালাম। এবারে বন্ধুরা বৃষ্টিপাত নিয়েও দেখিয়ে দিয়েছি। এবারে আমরা আগামীকাল কুয়াশা কোথায় কোথায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আমরা সেটা দেখাবো। বন্ধুরা আমরা এখান থেকে সরাসরি টিম চলে যাব কুয়াশা মোডে। কুয়াশা মোডটা একটু অন করে নেব। অন করে নেওয়ার পর এখানে আমরা আজকে কুয়াশা সকালবেলা কোথায় কোথায় হয়েছে একটু দেখাবো। বন্ধুরা সরাসরি আমরা চারটার দিকে চলে আসবো। তো বন্ধুরা এখানে আজকে একটা কুয়াশা যদি আজকের ক্ষেত্রে দেখাই, আজকে কুয়াশা কিন্তু বন্ধুরা এখানে হয়েছে দেখুন চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, আরামবাগ, বালিচক, কোলাঘাট, কলকাতা, তো এইগুলোর দিকে আশেপাশে কিন্তু কলকাতার দিকে বন্ধুরা দেখছি কলকাতার দিকে অতটা কুয়াশা হয়নি, চন্দ্রকোনার দিকে হয়েছে। গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বালিচক, ডেবরা, সবং এই সমস্ত জায়গার উপরে একটা কুয়াশা ভাব থাকছে এবং এটা সরে যাচ্ছে কিনা আমরা দেখবো প্রথমে। তো বন্ধুরা আমরা ধীরে ধীরে এটা দেখছি সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এটা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আগামী কালের পরিস্থিতির দিকে যাব, দিয়ে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করে দেখাবো। তো বন্ধুরা আগামীকাল এটা মনে হচ্ছে পেরিয়ে গিয়েছে, আমরা একটু দেখাচ্ছি, ওয়েট করবেন। তো বন্ধুরা আগামীকাল যদি দেখাই একটু চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, এখানে শিলচর, এই লাইনগুলোর দিকে আপনার কুয়াশা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গে পাচ্ছি না, বাংলাদেশেও পাচ্ছি না, মোটামুটিভাবে বাংলাদেশ বিভাগের এই পাঁচটার দিকে ও চট্টগ্রাম দিকে কিন্তু হতে পারে। তো বন্ধুরা মোটামুটি আগামীকাল কুয়াশার আপডেটটা দেখাচ্ছি। এবারে আমরা উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে ঢুকবো। এখানে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে কি দেখাচ্ছে দেখব। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ রেডার চিত্র থেকে এখানে কিন্তু রাজশাহী বিভাগের কাছে কিন্তু মেঘ রয়েছে বন্ধুরা, বৃষ্টিপাত হতে পারে কয়েক পশলা না, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। মনমোহন সিংয়ের দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু এখানে স্যাটেলাইট উপগ্রহ চিত্র কিন্তু অন্য গল্প দেখাচ্ছে। দেখুন মেঘলা weather রয়েছে শিলচরের কাছে, অতটা নয়, সিলেট, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার কিন্তু রয়েছে। পশ্চিম মেদিনীপুরের কাছে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার দেখাচ্ছে, জামশেদপুরের কাছে মেঘাচ্ছন্ন, পুরুলিয়ার দিকে মেঘাচ্ছন্ন ভাব থাকতে পারে আংশিক। তবে বন্ধুরা এই মেঘ পরবর্তীতে সরে যাওয়ার সম্ভাবনা এবং রোদ ঝলমলে আকাশ এবং কিন্তু গরমাক্ত পরিস্থিতি এবং একটা লু বওয়ার মতন পরিস্থিতি কিন্তু হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু উঠে আসছে। আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।